তার
আর সবাই একটু লাইক করেন, লাইক করেন, সবাই একটু লাইক করেন আর শেয়ার করে দেন।
সংঘর্ষ হয়েছে এবং মাইক্রোবাসটি ডান পাশের অংশটি গেছে এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে যে ট্রাকটি, সেই ট্রাকটির চাকা ভেঙে ডান পাশে সেই চাকা সেই চাকা ভেঙে গাড়িটি উল্টে আসে।
এটা হচ্ছে ঢাকা হাইওয়ে রুটের। আমরা পার্শ্ববর্তী যে বিল্ডিংগুলো দেখতেছি সেটা হচ্ছে বঙ্গভবন, ঢাকার বঙ্গভবন, রাষ্ট্রপতির বাসভবন। বাসভবনের পাশে হচ্ছে এই অ্যাক্সিডেন্টটা ঘটে। আর এই অ্যাক্সিডেন্টটা হুট করে হচ্ছে মাইক্রোবাসের সাথে হচ্ছে ট্রাকের, ট্রাকটা ছিল আসলে লুট গাড়ি ছিল, এই লুট গাড়িটা হচ্ছে হুট করে হচ্ছে প্রাইভেট কারের উপরে পড়ে।
এক পাশ থেকে যানবাহন চলে আসছে, অন্য পাশ থেকে যানবাহন চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি দেখেন দেখবেন যে।